আমরা এটা গত 5 বছর আগে একবার হয়েছিল, জিতেন গোলদার, স্বপন গোলদার, তারপর কচুবুড়ো, জামাই, এরা সবাই মিলে হোলির দিন 5 বছর আগে গুলিগালা চালিয়েছিল। তখন আমরা সব ঘুরতে গেছিলাম, আমরা কেউ ছিলাম না, দীঘায় গেছিলাম। তো একজনের গুলি লেগেছিলো মাথায়, ছুঁড়ে চলে গেছিলো, হাতে লেগেছিলো। সেই নিয়ে পাড়ার থেকে সব মাস পিটিশন করা হয়েছিল। তখনকার বড়োবাবু সাপোর্ট করেছিল পুরো, যে ওকে ঢুকতে দেবে না। বড়োবাবু নিজে থেকে মাস পিটিশন করিয়ে পাড়ার থেকে ওকে, জিতেন গোলদারকে আর এই সাঙ্গ ফাঙ্গ যারা আছে টিমটাকে পুরো, স্বপন গোলদার, এদের পুরো, হ্যাঁ, এদের পুরো বের করে দেওয়া হয়েছিল পাড়ার থেকে। ওরা ছিল না 5 বছর, কোনো ই হয়নি। যখনই পার্টির মানে জিতলো, ই হলো, তখন এসে আবার ঝুট ঝামেলা করলো, আবার এই পাড়ার লোককে উত্তপ্ত করেছিল। পাড়ার লোক আবার এক হয়ে তাদের ওপরে ই করেছিল, মানে দৌড়ে গেছিলো, পালিয়ে গেছে, হয়নি। তারপরেও একবার ইলেকশনের সময় এসছিলো, 2024-এ ইলেকশনের সময় এসেছিলো, এসে পাড়াকে উত্তপ্ত করতে দিল। পাড়ার সব মহিলা, বেটা ছেলে সব বেরিয়েছিল, এইখানেই হয়েছিল, এই মাঠেই। আবার পালিয়ে গেছে, পুলিশ প্রশাসনও এসেছিলো, আস্তে আস্তে ওরা পালিয়ে গেছে। কিন্তু এইবার পুলিশ প্রশাসন পুরোটাই সাপোর্ট করছে যাতে ওরা থাকতে পারে, এরকমভাবে বলছে। তো আমরা পাড়ার পুরো একটা ইয়ে আছে যাতে এরা না থাকতে পারে।
আজকে তোমরা পুলিশে
আজকে কি হয়েছিল?
আজকে হঠাৎ দুদিন আগে কারোর কাছ থেকে হয়তো কোনো কারোর কাছে গিয়ে এরা ই নিয়েছে, একজন একজন করে ঢুকবে। একজন ঢুকেছে তার ফ্যামিলি নিয়ে, আমরা বলেছিলাম ফ্যামিলিকে থাকুক, তাকে আমরা থাকতে দেবো না।
কে ঢুকেছে আজকে?
স্বপন গোলদার, জিতেনের ভাই।
কে হয় এই স্বপন গোলদার? কে? মানে এলাকায় কেউ দুষ্কৃতী?
হ্যাঁ, দুষ্কৃতী কেসে আছে, আমাদের ইসে চার্জশিটে আছে, সব কিছু আছে। কিন্তু কেসে বলেছিল 4-5 জনের বেশি নাম লিখলে কেসটা হাইলাইট হবে না, তখন এদের নামটা হয়তো কেটে দিয়েছে, কিন্তু লিখিততে তাদের নাম আছে।
তো এরা কি এতদিন ছিল না এলাকায়? এখন
এতদিন ছিল না, 5 বছর ছিল না, কিন্তু আসে মাঝে মাঝে আসে, পাড়াকে উত্তপ্ত করে, কিন্তু পাড়ার মহিলা বেটা ছেলে সব পড়ে যখন, তখন এরা পালিয়ে যায়।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এরা যাতে না ঢুকতে পারে পাড়ায়।
আজকে পুলিশে ঘেরাও করলেন কেন?
পুলিশকে ঘোরাবে, পুলিশ মানে যথাযথ ফোন করা হয়েছে, মানে আমাকে ফোন করে বলছে আমাকে থানায় যেতে বলছে। আর আমি থানায় কী করতে যাবো? আমি থানায় যাবো না, আপনারা আসুন। তখন পুলিশ আমাকে বলছে আমার কমিটি, আমি কমিটির সভাপতি আছি, আমাদের সেক্রেটারি আছে, বলছে কমিটিকে বাজে একটা ভাষা দিয়ে ঢুকিয়ে দেবো, এরকমভাবে, মানে একটা বাজে ভাষা দিয়েছে।
কে বলছে এটা?
কে বলছে?
কে বলেছে?
অফিসার ওই যে দাঁড়িয়ে আছে, কী নাম ওনার নামটা আমি সঠিক বলতে পারছি না, উনি ডাইরেক্ট বলছে যে কমিটিকে ঢুকিয়ে দেবো, একটা বাজে ভাষা দিয়েছে। আমার কাছে অলরেডি রেকর্ডিং আছে তার।
কেন, কি কারণে বললো?
কী কারণে বলছে, হয়তো ওনারা এরা হয়তো গিয়ে তাকে সাপোর্ট বলেছে, কিছু হয়তো ভালোভাবে, কিছু হয়তো বক্তব্য রেখেছে, হয়তো কোনো পার্টির কেউ প্রেশার দিচ্ছে মাথার ওপর থেকে যে থাকতে দিন।
এই যাদের আপনারা পাড়ায় থাকে নিয়ে আপত্তি, তাদের কি বারণ করেছিলেন আগে পাড়া থাকার জন্য? আজকে
হ্যাঁ হ্যাঁ, আমরা ডেকেছিলাম, কমিটি ডেকেছিল, ডেকে বলেছিল যে তোর বাচ্চারা বউ বাচ্চা থাকুক, তোকে তোর নামে ইয়ে আছে, আমরা অ্যাপ্লিকেশান করেছি, প্লাস আবার করবো দরকার পড়লে, কিন্তু তোকে থাকতে না, তোর ভাড়া। এ আবার কোনো নেতাদের হাত ধরে পুলিশকে বলার পর পুলিশ আমাদের ওপর উল্টো আমাদের অ্যাকশান দেখাচ্ছে।
পুলিশ এখন কি বলছে?
আপনাদের পুলিশ বলছে না এদের থাকতে দিতে হবে, এখন বলছে যে এরা কোনো দোষ করেনি, এদের এখন একটা 5টা বছর ছিল না, এখন থাকবে। কিন্তু আমরা চাই না, পাড়া অনেক ভালোভাবে আছে, সবে দুর্গা পুজো শেষ হলো, আবার কালী পুজো চালু হয়েছে, দেখুন কোনো পাড়াই নেই। আমাদের মন্দিরে লাইট জ্বলতো না, একটা সময় ছিল যখন এরা ছিল একটা ক্লাবে লাইট জ্বলতো না, মন্দির লাইট জ্বলতো না। আজকে ক্লাব মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, প্লাস রেজিস্ট্রেশন হয়ে গেছে ক্লাব।
আপনার নাম?
আমার নাম সমীর হালদার।